আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে তিনটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, তা আপনাদের আমি সেটাই এখন দেখাবো। আর এই ব্যাগটা এই মাত্রই আসলো, এই পার্সেলটা এই মাত্রই দিয়ে গেল। তো দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করছি। আর কি আছে এটার ভিতরে, কে দিল, সবই আপনাদের সাথে এখন বলবো। তো ব্যাগটার ভিতর থেকে আমি সব বের করব। এই যে প্রথমে বের করলাম একটা আতর, হয়তো দেখে বুঝতে পারলেন যে এটা কি বা কোথা থেকে আসছে, সেটা আর কি বুঝে গেছেন। আর এই যে হচ্ছে জমজমের পানি, এক বোতল জমজমের পানি, একটা আতর আরও আছে, সাথে আছে আরও একটা খেজুর, এই যে খেজুর, আর আছে একটা হিজাব। হিজাবটা বের করে নিচ্ছি, এই যে প্যাকেটের ভিতরে আছে হিজাবটা। হয়তো এই চারটা জিনিস এই মাত্র আসলো, দিয়ে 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 গেল। আর কে দিল সে হচ্ছে আমার ভাই। আমার ভাই আর কি সৌদি গেছিল ওমরা করতে, তো গতকালকে আসছে। আসার পরে যে আজকে ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিছে। এখানে এক বোতল জমজমের পানি, আতর, খেজুর আর হচ্ছে একটা হিজাব। এই হচ্ছে ভাইয়ের ভালোবাসা। উমরা হজ করতে গেছিল, উমরা থেকে নিয়ে আসছে, তো এসে আমার জন্য পাঠিয়ে দিছে। তো এটাই হচ্ছে আমার ভাইয়ের ভালোবাসা, খুবই ভালো লাগলো। শবে বরাতের আগে এমন একটা উপহার পেলে কিন্তু দারুণ লাগে। পবিত্র একটা জিনিস, পবিত্র জিনিস, পবিত্র জায়গা থেকে আসছে, খুবই সুন্দর, খুবই আর কি খুশি হওয়ার মতো, আনন্দ পাওয়ার মতো একটা জিনিসগুলা। তো যাই হোক, সুন্দর করে বলতে পারি না, কিছু মনে করবেন না। আর এখানে আমি হিজাবটা খুলে নিচ্ছি, হিজাবটা আপনাদের দেখিয়ে দেই কেমন। আর সোহাগের আব্বুকে বললাম একটু হিজাবটা ধরার জন্য।
তো এই যে হচ্ছে হিজাব, ভালোই হয়েছে হিজাবটা পরে নামাজ পড়তে পারবো বা বাহিরে গেলে হিজাবটা পরে যেতে পারবো। সুন্দর হয়েছে হিজাবটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে সামনের সাইড, আর ওটা হচ্ছে পিছনের সাইড। তো এই যে বন্ধুরা, আমার ভাই উমরা করে এসে তারপর আমার জন্য এগুলো পাঠিয়ে দিছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে সোহাগের আব্বু মাগরিবের পর ইয়া খাচ্ছে, মুড়ি খাচ্ছে, নারকেল দিয়ে গুড় দিয়ে। ক্ষুধা লাগছে তো, আমি বললাম যে মুড়ি আছে, নারকেল আছে, গুড় আছে, এটা দিয়ে খান। তারপরে এনে দিছি, বসে বসে খাচ্ছে। ছোট্ট একটা ইয়ার মধ্যে নারকেল ছিল, ওইটা আর কি কেটে কেটে নারকেল দিয়ে মুড়ি দিয়ে গুড় দিয়ে খাচ্ছে। এই খাবারটা কিন্তু অসাধারণ লাগে, অনেক মজার। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারকেল গুড় মুড়ি অনেক মজার একটা খাবার। তো এটাই সোহাগের আব্বু এখন খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সেই সন্ধ্যাবেলা আপনাদের সাথে ভিডিও করছি, কথা বলছি। আর এখন হচ্ছে রাত 9:30। এখন আসছি আবার রান্না করতে। আজকে সারাদিন কিছু রান্না করি নাই, যা ছিল তাই খেয়ে নিছি। তা এখন আসছি ডিম রান্না করব, ডিম ভুনা করব। তার জন্য ওই যে এখন রান্নাঘরে আসলাম, এসে এই যে 4টা ডিম সিদ্ধ দিচ্ছি, যে ডিম ভুনা করে নিব। 4টা ডিম ভুনা করে নেব, রাতে খাবো। আর আজকে হচ্ছে রোজা রাখবো। আগামীকালকে তো শবে বরাত, রোজা রাখতে হবে। তো এই যে দেখুন এখন রাত বাজে 9:30। আর দেখে রাত্রের বেলা অন্ধকারে দেখুন, আর এসে দেখলাম একটা প্লেন যাচ্ছে, খুবই ভালো লাগলো প্লেনটা দেখতে। এই তো দেখুন দূরে আলো জ্বলতাছে মাঠে। এখন তো 9:30 বাজে, আর ঢাকা শহর তো 9:30 কোনো ব্যাপার না, কোনো রাতই না 9:30 ঢাকা শহরে। তো আমি যে ডিম বসাই দিছি, ডিম রান্না করব, ভাত রান্না করব। এই হচ্ছে আমাদের আজকে রাতে। সারাদিন রান্না করি নাই, তো এখন একটু ডিম ভুনা করে নেই আর রোজা রাখবো। সেটাই বললাম যে ভোর রাতে ভাত খাবো, তার জন্য ডিমটা ভুনা করে নিচ্ছি। আগামীকালকে শবে বরাত, তো শবে বরাতে শুভেচ্ছা সবাইকে, পবিত্র শবে বরাত। তো এই যে 4টা ডিম দিছি, ডিমগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তো ভালোভাবে সিদ্ধ হলে ছিলা যায়। ডিম কিন্তু ছিলতে কষ্ট হয়, সুন্দরভাবে ছিলা যায় না, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তার এদিকে সোহাগের আব্বু পেঁয়াজ কেটে দিচ্ছে। সো পেঁয়াজ তো কাটাকাটি সোহাগের আব্বু ওই বেশিরভাগ করে, আমি খুব কমই করি। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিচ্ছে।
তো আমি এখন রান্না করে নিব। এখনও দেখবেন গ্যাস নাই, রান্না করতে আসছি কিন্তু গ্যাস নাই, মেজাজটাই খারাপ হয়ে গেছে। দিনের বেলা রান্না করতে আসলেও এমন, আর দিনে তো রান্নাই করতে পারি না গ্যাসের জন্য। রাতেও আসছি, এই যে রাতেও দেখুন কি অবস্থা। এই যে সোহাগের আব্বু টমেটো কেটে দিচ্ছে, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কেটে দিচ্ছে। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে ডিম ভুনা করি। ডিম ভুনা তো সবাই পারে, এটা কোনো ব্যাপার না, তারপরেও আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যে এখানে কিছু কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ আলাদা করে রাখছি, এটা শুকালে শুকনো মরিচ হবে, আর যে কোনো একটা কাজে লাগাতে পারবো, ভর্তা টর্তা খেতে পারবো, তাই আলাদা করে রেখে দিছি অনেকগুলা কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ। আর এখন তো ফাল্গুন মাস চলে আসছে, এখন দেখা যাবে কি পাকা পাতা দিয়া কাঁচা কাঁচামরিচের সাথে বেশিরভাগ কাঁচামরিচ পাওয়া যাবে। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ওদিকে সোহাগের আব্বু আদা রসুন ব্লেন্ড করে দিল, আর ডিমটা আমি নামিয়ে নিলাম। এখন ছিলে নিব। ডিম ছিলতে অনেক ঝামেলা, ডিম মনে হয় অনেক সহজ ছিলা, কিন্তু না, ডিম যদি ভালো সিদ্ধ না হয় তাহলে যে ছিলতে কষ্ট হয়। তা আমি ছিলতে গেছিলাম, পরে সোহাগের আব্বু আমাকে আর ছিলতে দেয় না, সোহাগের আব্বুই ছিলে দিছে। তো আমি এদিকে সোহাগের আব্বু ওইদিকে ডিম ছিলতেছে, আর আমি এদিকে আর কি ডিমটা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে আমার ডিম ছিলা হয়ে গেছে, দেখুন তিনটা সুন্দর হয়েছে, একটা একটু কেমন যেন হয়েছে। তো যাই হোক, এখানে আমি তেল দিয়ে দিছি। আর এই যে এখানে সব রেডি করে নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, তারপর ডিম ছিলে নিছি, আদা রসুন পেস্ট করা নিছি। তো এখন রান্নাটা বসিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি ডিমগুলো আর কি ভেজে নিব। একটু হলুদ মেখে নিছি ডিমের মধ্যে, এখন ভেজে নিব। তো যে ভাজা হচ্ছে না, গ্যাস নাই, চুলায় আগুন নাই, অল্প একটু অল্প অল্প আগুন, সেই আগুনে এখন রান্না করতে হবে। দিনে আসলেও যেমন, রাতে আসছি তারপরে এমন। তো বন্ধুরা এরপরে ডিম ভাজতে গিয়ে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আর আমি ভিডিও করতে পারি না, চার্জে লাগিয়ে দিয়ে আসছিলাম। পরে কিছুক্ষণ পর আবার নিয়ে আসছি, এসে যে আবার একটু ভিডিও করলাম। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, মশলা কষিয়ে আমি এই যে টমেটো আর কি কষিয়ে নিছি, তারপর মটর কিছু কয়েকটা মটরশুঁটি ছিল সেটাও দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে কষিয়ে এখন এই যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা কষিয়ে নিব, সব কিছু একসাথে কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে আমি ভিডিও করি নাই, কারণ সারাদিন কোনো কাজকর্ম করি নাই, রান্না করি নাই, মনটা খুব খারাপ ছিল, যার জন্য আমি কিছুই করতে পারি নাই, আর ভিডিওতে সেরকম একটা করতে পারি নাই। এই রাতের বেলা তাড়াহুড়া করে একটু ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন, মনে করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখানে আমি এই যে পানি দিয়ে দিলাম ডিমের মধ্যে, দিয়ে এখন আর একটু মাখা মাখা করে রান্না করে নেব। আর ওইদিকে রাতের জন্য ভাতও বসাই দিছি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই ভিডিওটা। এই যে ভাত বসাই দিছি রাতের জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিব। তো এই যে দেখতেই পেলেন আগুন নাই, এই আগুনে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আবার বেড়ে যাবে আগুন, তখন আর কি যে ডিমটা হলে ডিমটা নামিয়ে নেব, আর ওই চুলায় আগুনটা বেড়ে যাবে। তো এইভাবে আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া চলে। তো এই যে এদিকে ডিমের তরকারি হয়ে গেছে, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিলে টেস্টটা ভালো লাগে ডিম ভুনাতে, আর যে কোনো একটা তরকারিতে জিরার গুঁড়া দিলে রান্নার টেস্টটা কিন্তু বেড়ে যায়। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দাদা।